আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কুরবানির পশু মোটা তাজা হবে, খুব সুন্দর হবে এবং তার গোশত খুব সুস্বাদু হবে। যত সুন্দর হবে তত উত্তম। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব যে খাসি করা পশু অর্থাৎ খাসি ও বলদ কুরবানি করা জায়েজ হবে কিনা। সম্মানিত সুধী, খাসি করা পশু কুরবানি করা জায়েজ আছে এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। সুনানে আবু দাউদে একটি riwayat বর্ণিত আছে যে যাবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাজ যাবহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিন এমন দুটি পশু জবাই করলেন, কাবশাইনে আকরানাইনে আমলাহাইনে মুজআইনে, যে দুটির শিং বিশিষ্ট এবং খুব মোটা তাজা এবং খাসি করা। সম্মানিত সুধী, এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি করা পশু জবাই করেছেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি করা পশু জবাই করেছেন, তাহলে এখন কেন খাসি করা পশু জবাই করা জায়েজ হবে না? সবথেকে আশ্চর্যজনক কথা বলেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেন, আন্নাল খাসিয়া আউলা লিআন্না লাহমাহু আতয়াবু ওয়া আলাজ্জু, যে খাসি কুরবানি করা উত্তম। কেন? লিআন্না লাহমাহু আতয়াবু ওয়া আলাজ্জু, কারণ তার গোশত খুব সুস্বাদু এবং উত্তম। সম্মানিত সুধী, পশু খাসি করা এটা পশুর দোষ নয়, বরং খাসি করার দ্বারা পশুটা আরো উত্তম হয়ে যায়। তাই খাসি করা পশু কুরবানি করা শুধুমাত্র জায়েজ এমন নয়, বরং খাসি করা পশু কুরবানি করা উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি এবং সঠিকটা জেনে তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।